Culture and Literati Forum of Bengal এর উদ্যোগে বৈশাখে রবীন্দ্রনাথ অনুষ্ঠিত হল। আজ তেসরা মে শনিবার ঠিক সন্ধে ছটায় শোভাবাজার রাজবাড়ি প্রাঙ্গণে কালচার এন্ড লিটারেটি ফোরাম বেঙ্গল এর উদ্যোগে এবং নূপুর রায়ের পরিচালনায় ও সংবেদন ওয়েলফেয়ার অর্গানাইজেশন, বন্ধু অর্গানাইজেশন, টাইম টুডে বাংলার সহযোগিতায় অনুষ্ঠিত হল বৈশাখে রবীন্দ্রনাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Culture and Literati Forum of বেঙ্গলের সভাপতি জিতেন্দ্র তেওয়ারি, উপস্থিত ছিলেন অভিনেতা ও নাট্যকার প্রদীপ ভট্টাচার্য, নূপুর ভট্টাচার্য, প্রীতম সরকার, বিপ্লব চক্রবর্তী এবং সংবেদনের সুমিত সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে শুভ সূচনা হয় কবিগুরু রবীন্দ্রনাথের একটি সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর অতিথিদের স্মারক ও উত্তরীয় পরিয়ে সম্মানিত করেন। বৈশাখ মাস মানেই সবার কবিগুরু রবীন্দ্রনাথের কথা মনে পড়ে এবং সকলের কণ্ঠে ধ্বনিত হয় কবিগুরুর গান ও কবিতা। সারা মাস ধরে চলে মঞ্চে মঞ্চে বিভিন্ন অনুষ্ঠান। তাই আজ শোভাবাজার রাজবাড়িতে কবিগুরুকে স্মরণ করেই একগুচ্ছ কবি ও শিল্পীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় নাচে গানে কবিতায় ও আড্ডায় বৈশাখে রবীন্দ্রনাথ। নতুন ও পুরাতন শিল্পীদের কণ্ঠে বেজে ওঠে রবীন্দ্রনাথের গান ও কবিতা। শুধু তাই নয়, প্রতিবন্ধী ভাই বোনদের নৃত্যের তালে তালে বেজে ওঠে রবীন্দ্রনাথের গান, ছোট ছোট শিশুদের কণ্ঠে কবিতা পাঠ, সব মিলিয়ে মনোময় হয়ে ওঠে শোভাবাজার রাজবাড়ি। তাহার সাথে শিল্পীদের হাতের তৈরি বিভিন্ন জিনিস সাজিয়ে বসে সংবেদন ওয়েলফেয়ার সোসাইটির ছাত্রছাত্রীরা। সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে Culture and Literati Forum of বেঙ্গলের সভাপতি বলেন, সারা বছর আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, নতুন নতুন শিল্পীরাও আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরাও চাই এইভাবে সংস্থাকে আরও বড় করে তুলুক এবং সবার সহযোগিতায় আমরা আগামী দিনে আরও বড় কিছু করতে পারি। আমরা বিভিন্ন জেলায় জেলায় অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন শিল্পীদের সুযোগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজ শোভাবাজার রাজবাড়িতে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যাকে স্মরণ করে এই অনুষ্ঠান, সেই কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমাদের এই বৈশাখে রবীন্দ্রনাথের কর্মসূচি ও আয়োজন। এই রকম একটি জায়গায় এই ধরনের অনুষ্ঠান করতে পেরে আমি গর্বিত। Culture and Literati Forum of Bengal সবাইকে নিয়ে চলার চেষ্টা করে, সবাইকে সুযোগ করে দেওয়ার চেষ্টা করে। আমাদের প্ল্যাটফর্ম শেষ হওয়ার নয়, সবাই যোগ দিতে পারে এবং অংশগ্রহণ করতে পারে এবং আমাদের পত্রিকায় সকল কবি সাহিত্যিক লেখাও পাঠাতে পারেন। একই সাথে অনুষ্ঠানের পরিচালক নূপুর রায় বলেন, সবার সহযোগিতায় এইরকম একটি জায়গায় ও প্ল্যাটফর্মে আমি অনুষ্ঠান করতে পেরে খুশি।
হবার সহযোগিতা ছাড়া এই ধরনের অনুষ্ঠান করা সম্ভব হতো না। সংবাদ প্রতিবেদনে সাংবাদিক সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ।
সম্বর্ধিত করছি সংবেদনকে। নুপুর এবং রূপা সম্বর্ধিত করছে সমীর সাহাকে সংবেদনের তরফে। হ্যাঁ, আমরা একটু সমীরটাকে আহ্বান করছি।
একদিন হুকুমচন্দ্র রাজা তার গোকুলচন্দ্র মন্ত্রী, আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান সন্ত্রী। ধরে আনতে বললে সে তো কষে বেঁধে আনে, কাজে যা হবার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। সিপাই বলল রাজার হুকুম আজ তোমাদের ছুটি। আকাশ বলল আমি তো রোজ সকাল সকাল উঠি, গাছে পাতায় আলো মাখাই নদীতে দি ঢেউ। সেপাই বলল আজ থেকে সব করবে অন্য কেউ। নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দি বিনে পয়সায় কি হবে পরে। নদী বলল হুজুর আমি গরিব লোকের ঘরে, কল্পনা দি বিনে পয়সায় কি হবে পরে। সেপাই বলল রাজার আদেশ কবজে বুকের পাটা। সেপাই বলল রাজার আদেশ কবজে বুকের পাটা, খাল বিলেরা করবে সে কাজ তোমারও নাম কাটা। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা
পথ আমারে দিয়েছিল ডাক, আঁকা বাঁকা রাঙা মাটির লেখা, ওই নানা দেশের পথ। প্রভাতকালে অপার পানে চেয়ে কি মোহগান উঠতেছিল গে, উদার সুরে ফেলতেছিলে ছেয়ে বহু দূরের অরণ্য পর্বত। পথিক চলা ঘর ছাড়া ওই নানা দেশের পথ, ভাবি নাই গো কেন কিসের লাগি ছুটে চলে এলেম পথের পরে। নিত্য কেবল এগিয়ে চলার সুখ, প্রতি পদেই অন্তর উৎসুক, বাহির হওয়ার অনন্ত কৌতুক, অজানা কোন নিরুদ্দেশের তরে। ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের পরে। বেলা এখন অনেক হয়ে গেছে, পেরিয়ে চলে এলেম বহু দূর। ভেবেছিলেম পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে, হঠাৎ যেন দেখতে পাবো কাকে, শুনতে যেন পাবো নূতন সুর। তারপরে তো অনেক বেলা হলো, পেরিয়ে চলে এলেম বহু দূর। অনেক দেখে ক্লান্ত এখন প্রাণ, ছেড়েছি সব অকস্মাতের আশা। এখন কেবল একটি পেলেই বাঁচি, এসেছি তাই ঘাটের কাছাকাছি। এখন শুধু আকুল মনে যাচি, তোমার পারে খেয়ার তরি ভাষা। জেনেছি আজ চলেছি কার লাগি, ছেড়েছি সব অকস্মাতের আশা, ছেড়েছি সব অকস্মাতের আশা, ছেড়েছি সব অকস্মাতের আশা। নমস্কার।
যে বাণী উঠেছে বাজে আমার পরাণে আজি, যে বাণী উঠেছে বাজে অবিরাম বর্ষ ধারে আছি তোমার আবার
দিদি, সামনে দিকে সরে আসুন।
চাই শোনাবারে
দিদি, সামনের দিকে সরে আসুন।
আজি তোমার আবার চাই শোনাবারে যে কথা শোনায়েছি বারে বারে, আজি তোমায় আবার।
মাননীয় প্রদীপ ভট্টাচার্যের কাছে কয়েকটি কথা শুনে নেব।
সবাই সামনে।
এদিকে সবাই ক্যামেরার দিকে।
নমস্কার। বলার কিছু নেই, দুটো কথা বলার আছে। সেটা হচ্ছে যে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই স্থান নির্বাচন করার জন্য কালচারাল এবং লিটারেরি ফোরাম অফ বেঙ্গল তাদেরকে ধন্যবাদ এবং তাদের বুদ্ধিদীপ্ত উপস্থাপনার জন্য। কেন এই কথাটা বলছি যে এই যে রাজবাড়ি, এই যে বাংলা রেনেসাঁস সঙ্গে এই বাড়ি যুক্ত এবং আজকে এখানে বৈশাখ এবং রবীন্দ্রনাথ এই সবটা মিলে যে বাঙালি সমাজ, সবটা এখানে উপস্থাপিত। এর জন্যে এই সংস্থাকে আন্তরিক ধন্যবাদ। এবং যাদের সঙ্গে নিয়ে এই অনুষ্ঠানটা হচ্ছে, যারা একটু আমাদের পিছিয়ে পড়া, তাদেরকে নিয়ে এসে এইখানে তাদের সকলের সামনে তাদের যেটুকু প্রতিভা আছে, অর্থাৎ মনুষ্যত্বের বিকাশের কাজে কালচারাল অ্যান্ড লিটারেরি ফোরাম যে কাজ করে চলেছে, আন্তরিক ধন্যবাদ। এবং সেই সঙ্গে একটা কথা বলি যে শুধুমাত্র বৈশাখ নয়, বাঙালি সমাজকে বাঁচাতে গেলে, বাঙালি সংস্কৃতিকে বাঁচাতে গেলে প্রত্যেকটা দিন যেন বৈশাখ হয়।
আমি সৌম্যজিৎ চ্যাটার্জি, আমি ব্যারাকপুর থেকে এসেছি। এখানে এসে খুব ভালো লাগছে, এর জন্য ধন্যবাদ জানাই জিতেন আঙ্কেল, প্রীতম আঙ্কেল আর নূপুর আন্টি এবং প্রিয়াঙ্কা আন্টি। কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ায় খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্যি নামে পাটে, এলেম যেন চোরা দিঘির মাঠে।
থুথু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা?
নড়বে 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 নড়বে।
আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর ছোতা, চোর কাদাতে মাঠ হয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে।